ভয়াবহ অগ্নিকাণ্ডে জ্বলে উঠল lordsmore মোড়। গ্যারেজ থেকে আগুন ছড়িয়ে বেশ কিছু খাবারের হোটেল এবং সবজির বাজার পুড়ে ছাই হয়ে যায়।
গ্যারেজে আগুন লেগে গেছে, দেখছি আগুন প্রচুর জ্বলছে। তখন এই জিনিসপত্রগুলো আমরা আস্তে আস্তে বার করছি যে আর- আর থামানো যাবে না কে।
আচ্ছা, কিভাবে মানে এটা
কি আগুনটা কি হয়েছে বলতে পারছি না আমরা।
আচ্ছা, এটা কতক্ষণ আগে আগুন লেগেছে?
ওই তিনটে পনেরো কুড়ি হবে।
তো domkal
আমরা হোটেলে ভাত খাচ্ছিলাম, খা- খেতে খেতে দৌড়ে এসেছি, আগুন লেগেছে, আগুন লেগেছে। প্লাস
আচ্ছা, এটা বাজার ছিল না হোটেল ছিল?
বাজার ওই সাইডে আছে, এখানে গ্যারেজ ছিল সব, হোটেল ওই সাইডে আছে। গাড়ি গাড়িতেই তো গাড়ি বার করতে হচ্ছিল না, পেট্রোল থাকে না।
আচ্ছা, দমকলে কটা গাড়ি এসেছিল?
প্রথমে একটা এসেছিলো, তারপর তিনটে এসেছিলো। তা হঠাৎ যে একজন দেখতে পেয়ে বলছে যে আগুন লেগে গেছে। তার সঙ্গে সঙ্গে লোক চেঁচামেচি করতে লোক এসে গেছে। আর আম- আমরা কী করি, মানে সঙ্গে সঙ্গে দুটো গাড়ি ছিল, বার করে নিয়েছি, নিয়ে সে সময়টা দেয়নি, তার মধ্যে
তার মধ্যে আগুনটা লেগে যায়।
যাদের দোকান পুড়ে গেছে তারা দুঃখে ফেটে পড়েছে।
কি বলবো, আমি তো মানে শোনা মাত্র চলে আসলাম যে ওরা প্রাণে বেঁচে আছে কিনা জানি। সামনে দোকান, পেছনে পুরোটাই বস্তি থাকে সবাই ওখানে, ঘর বাড়ি, হ্যাঁ সমস্ত কিছু, একটা ঘরের যা থাকে কাগজপত্র, টাকা পয়সা দরকারি সব পুড়ে গেছে। হ্যাঁ, এবার যে আস্তানা থাকবে সেটাই হচ্ছে বড় কথা, তারপরে তো খাওয়ার ব্যবস্থা, কিন্তু দরকারি কোনো জিনিসই নেই আর হাতের কাছে।
সব পুড়ে গেছে, সব জিনিস পুড়ে গেছে।
আপনার এখানে কোন জায়গায় ঘর ছিল?
দোকান আছে আমার।
তখন কি বাড়ির মধ্যেই ছিল?
না, আমি দোকানে বন্ধ করে এই বাড়ি গেছিলাম, খেয়ে একটু ঘুমাচ্ছি, সেই তখন গিয়ে সবাই বলছে যে আগুন লাগলো ভাবি তোমার দোকান। এই আসলাম, পুরো জিনিস পুড়ে গেছে, কিচ্ছু নেই।
মানে জামা কাপড়, কাগজপত্র, টাকা পয়সা
সব সব তিন দিন চার দিনে মালের দোকানে পয়সা সব ছিল, সব শেষ, সব কিচ্ছু নেই।
কি থেকে আগুন লাগলো বলে?
জানি না, আমি তো ঘরে গেছিলাম।
domkal বাহিনী থেকে মোট ষোলোটি গাড়ি এসেছে আগুন নেভানোর জন্য।
কিভাবে আগুনটা লাগলো?
দাউ দাউ করে জ্বলতে লেগেছে আগুনটা। যখন আমরা সব খেয়ে দিয়ে সবে ঘুমাচ্ছি।
আপনারা আপনারা ছিলেন তখন?
আমরা ঘরে খেয়ে দিয়ে সবে ঘুমিয়েছি, আর তার মধ্যে আমাদের একটা বাচ্চা বলছে, কাকি তাড়াতাড়ি বেরো, আগুন ধরে গেছে, আগুন ধরে বেরিয়ে উঠে দেখছি ধাউ ধাউ করে জ্বলছে, কিচ্ছু বার করতে পারিনি।
এক কাপড়ে সব আমরা বেরিয়ে এসেছি।